নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকালের ব্রেকফাস্টে একটি মজাদার রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও পাঠাতে পারবেন। বাড়িতে মাত্র কয়েকটি উপকরণ থাকলেই আপনারা এই রকম মজাদার ব্রেকফাস্ট বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটি বানাতে প্রথমে নিয়ে নিচ্ছি কয়েক পিস পাউরুটি। আমি আজকে দুই রকম রেসিপি বানাবো, তার জন্য 5 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এরপর পাউরুটিটা 1 কাপ জল দিয়ে ভিজিয়ে দেব। এরপর এটাকে 2 মিনিট রেখে দেব। এদিকে রেডি করে নিয়েছি গাজর কুচি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ আর ধনেপাতা কুচি। এরপর যে পাউরুটিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে থেকে জলটাকে চেপে বের করে বোলের মধ্যে নিয়ে নেব। এরপর কেটে রাখা গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু এর মধ্যে দিয়ে দেব। এরপর স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জোয়ান। এরপর কালো জিরে, গোলমরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেব। এখন পাউরুটির সাথে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নেব। যেহেতু গাজর আর পেঁয়াজ আছে তাই চামচ দিয়ে ভালোভাবে মিশবে না, সেই জন্য হাত দিয়ে চেপে চেপে ভালো করে পাউরুটিটা মেখে নিলাম। এরপর 2 চামচ চালের গুঁড়ি আর 1 চামচ টমেটো সস দিয়ে ফাইনালি আর একবার মেখে নেব। এরপর পাউরুটির মিশ্রণটি থেকে চপের শেপ দিয়ে নেব, যাতে কোনো রকম শেপটা দিতে অসুবিধা না হয় তার জন্য হাতে একটু তেল লাগিয়ে দিলাম। এরপর প্রথমে বল বানিয়ে নিচ্ছি। এরপর হালকা প্রেস করে বলটাকে চপের শেপ দিয়ে নিলাম। এইভাবে বাকি চপগুলো বানিয়ে নেব। পাউরুটির এই চপটি খেতে ভীষণ মুচমুচে হয়, তাই বিকালে চা বা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও এই রকম চপ বানিয়ে আপনারা অনায়াসেই খেতে পারবেন। আমি এখানে 6 পিস চপ বানিয়ে নিয়েছি। এরপর আরেকটি যে রেসিপি বানাবো তার জন্য পাউরুটির মিশ্রণের শেপটা লম্বা করে বানিয়ে নেব।
এরপর চপগুলো কোট করে নেওয়ার জন্য বিস্কুটগুলোর ওপর চপটা ডাইরেক্ট দিয়ে দিলাম। আমি এখানে কোনো ব্যাটার ইউজ করিনি, আপনারা চাইলে ব্যাটারও ইউজ করতে পারেন। তবে পাউরুটির বলগুলো যেহেতু অনেকটাই নরম হয়, তাই বিস্কুট গুঁড়োটা খুব সহজেই এর গায়ে জড়িয়ে যায়, আলাদা করে ব্যাটার বানানোর প্রয়োজন হয় না। আর আপনারা যদি চপটা আরও মুচমুচে করে খেতে চান, তাহলে ডিমের ব্যাটার বানিয়ে তার মধ্যে চপগুলো ডিপ করে নিয়ে তারপরে বিস্কুটের কোটিং করে ভেজে নেবেন। চপগুলো এখন রেডি হয়ে গেছে। এরপর পরের রেসিপির জন্য দুটি পাউরুটির পিস নিয়ে নিলাম। এই পাউরুটি দুটোকে হালকা করে বেলন দিয়ে বেলে নেব। এরপর পাউরুটির দুই ধার ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। এরপর পাউরুটির মাঝখান থেকে পিস কেটে নেব। এরপর কেটে নেওয়া পিসের মধ্যে পুরটিকে রেখে পাউরুটির দুই ধার একটু প্রেস করে পুরটিকে ফিক্সড করে দেব। এইভাবে বাকিগুলোকেও রেডি করে নিলাম। রেডি হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার জন্য একটি প্যানের মধ্যে হালকা করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই একে একে পাউরুটির পিসগুলো দিয়ে দুই পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। এইভাবে ভাজলে এই পাউরুটিটা খেতে খুবই মচমচে হয়। তবে পাউরুটিটা অনেকটাই তেল টেনে নেয়। সেক্ষেত্রে আপনারা যদি কম তেল খেতে চান, তার জন্য পাউরুটিগুলোকে এইভাবে প্রথমে একটু সেকে নিয়ে এক চামচ তেল ছড়িয়ে ভেজে নেবেন, তাতেও পাউরুটিটা মুচমুচেই হয়। এগুলোকে এইভাবে ভেজে নেওয়ার পর এখন আবারও তেল দিয়ে দিলাম। এরপর পাউরুটির চপগুলো ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরেই কিন্তু চপগুলো ছাড়তে হবে, তা না হলে চপের গায়ে যে বিস্কুটগুলোর কোটিংটা রয়েছে সেগুলো কিন্তু ছেড়ে যাবে। চপের দুই পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে পরিবেশন করে দিলাম। সঙ্গে থাকলো কিছু স্যালাড আর টমেটো সস। ওপর থেকে হালকা করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা বাড়িতে পাউরুটির এই রকম রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও মন্দ লাগবে না। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এটুকুই, ধন্যবাদ।